আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী এলাকা অবস্থান করতেছি সাদিয়া এগ্রো ফার্মে। আপনারা জানেন সাদিয়া এগ্রো ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মালিদহ গ্রাম। দর্শক, আমরা আজকে আবার মোটাতাকরণ উপযোগী ষাঁড় গরুর কালেকশন দেখতেছি। বেশ কয়েকটা চমৎকার সাইজের ষাঁড় গরুর কালেকশন করেছে আমাদের সুপেন। দর্শক, পুরো ভিডিওটা আপনারা বুঝতে পারবেন কেমন দাম, কেমন জাতমানের গরু দেখতে চলেছে। ছোট্ট একটা অনুরোধ, ছোট্ট ভিডিওটি দেখতেছি এবং শখের খামারের নামটা কমেন্ট করে বলে যাবেন। প্রত্যেকটা গরুই নিতে পারবেন। সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে থেকে কিভাবে কিন্তু নিজেরা জানেন, তো নতুন করে আর বলার কিছু নাই। সরাসরি আমরা একটু গরুগুলো দেখাই। তবে গরু কিন্তু লাইনের হলেও সব কিন্তু একটু সলিড, সেরকম কোনো প্রবলেম নাই। যা দেখবেন কোনো খুদখাম নাই, দেখে শুনে তারপরে নিতে পারবেন। সুপেন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আজকে কয়টা দেখাবেন ভাই?
আজকে ছয় পিস গরু দেখাবো ভাই, এই আট থেকে নয় মাসের ভাই।
ছয় পিস। এগুলা বেশি বয়সের না, আট থেকে নয় মাস।
না ভাই না, আট থেকে নয় মাস ভাই, সীমিত রেটে থাকবে।
একবারে সীমিত রেটে থাকবে ভাই।
মানে জিনিস ভাই, আমার জিনিস কাবু, বুঝতে পারছেন? হাড্ডি সার গরু আমার, আমার গরু কিন্তু জাতে মানে সেরা হয় ভাই,
আচ্ছা, শুধু স্বাস্থ্য কাবু
শুধু খালি স্বাস্থ্য কাবু ভাই। আর গরুর কালারগুলো দেখেন না কে, বুঝতে পারছেন?
যাতে মানে সেরা।
আর প্রবাসী ভাইদের জন্য আজকে আরেকটা জিনিস থাকবে, প্রবাসী ভাইদের জন্য একবারে সুবিধা থাকবে, সুযোগ সুবিধা থাকবে, বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার।
আচ্ছা বলে দেন ভাই শুরুতেই, বাসা পর্যন্ত পৌঁছানো দায়িত্ব আপনার, মানে গাড়ি ভাড়া ওনারা দিবে, আপনি বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছে দেবেন।
জি, বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে টাকা নিব, আর গরু যা দেখবে ওটাই গরু দেখে তারপর টাকা দিবে, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
বাসা পর্যন্ত পৌঁছাতে টাকা নেবেন। হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ডাউনলোড করে রেখে দিবে।
হ্যাঁ,
দর্শক, যা ভিডিওটা দেখবেন আপনারা কিন্তু ভিডিওটা যদি না হারাইতে চান তাহলে হয় ডাউনলোড করে রাখতে পারেন, আর নাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেল থেকে তার ভিডিও ডিলিট করতে পারবো না, যা আছে আপনারা কিন্তু দেখে শুনে পরে মিলে নিতে পারবেন।
আমাদের গরুর লাভিগুলা, লাভি কম্বল দেখলে মাথা নষ্ট হবে, বুঝতে পারছেন?
নাভি কম্বল,
জি, আজকে গরু আছে নেপাল গির আছে দুই পিস, সাইওয়াল আছে চার পিস ভাই।
শাহিওয়াল চার পিস আর দুই পিস নেপাল গির, মোট ছয়টা।
জি, দুই পিস নেপাল গির, মোট ছয়টা গরু আছে। আর গরুগুলো হাত পাও লম্বা চড়া দেখতে হবে, আর গরুর মানে জাত মানটা দেখতে হবে ভাই, মাথা।
গরুর জাতমান কোয়ালিটি নাকি?
হ্যাঁ
আচ্ছা তাহলে শুরু করি ভাই, দিক থেকে, ডান দিক থেকে শুরু করে দিই মাশাআল্লাহ।
জি ভাই, দেখেন ভাই।
আর শুরুতে এটা নেপাল গির, এটা কি না?
না ভাই, সাইওয়াল ভাই, ভাই এটা সাইওয়াল।
এটা নেপাল গির ভাই, আমার মনে হচ্ছে এটা নেপাল গির।
নেপাল গিরের মধ্যে ভাগ আছে, নেপাল গিরের কান মোড়ানো হবে, আর এটার কান মোড়ানো না, দেখেন লম্বা কান, দেখেন
এটা কান লম্বা, আমার কাছে মনে হচ্ছে নেপালে কিছুটা পার্সেন্ট না থাকলেও থাকতে পারে।
থাকলে থাকতে পারে, কিন্তু নেপালি গির না, এই গরুটা কোনো বড় জাতের গরু ভাই।
আচ্ছা, খুব বড় জাতের গরু।
হ্যাঁ, এটা কুলা জাতি কান, কুলার মতন কান ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা এটা নাভিটা একটু দেখান তো ভাই।
দেখান ভাই, দেখান দেখান,
দর্শক এই যে দেখেন নাভি দেখেন, গরুর বডির সাইজের থেকে নাভি মাশাআল্লাহ অনেক বড় আছে।
লাভই অনেক বড় বড় ভাই,
আর একেবারে এগুলা পিওর লাল কালার,
পিওর নাল মানে হান্ড্রেড পার্সেন্ট নাল। দেখান দেখান গরুর হাড় হাড্ডি আর পাগুলো লম্বা কত দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট লাল নাকি? মাশাআল্লাহ। এই যে চমৎকার নাভি, গলা কম্বল সব দিক দিয়ে সেরা।
সব দিক দিয়ে সেরা ভাই।
আর এ পাশে কি ভাই এটা?
সাইওয়াল ভাই, সাইওয়াল, সাইওয়াল দেখান, নাভিটা দেখান, আর নাভি দেখান, কম্বল দেখান, সব দেখান, মাথা দেখান।
এটা শাহিওয়াল। আচ্ছা একটু সরাই দেন, সরাই দেন ভাই, সরাই দেন, একটু মাথাটা দেখা যায়।
এই গরু একটা গরু আর একটা গরু খাবার জন্য মনে করেন, দেখান লাভিটা দেখান ভাই।
নাভিও ভালো আছে মাশাআল্লাহ।
জি ভাই,
তাহলে এটা হলো আজকে দ্বিতীয় নম্বর কালেকশন, আর শুরুতে ছিল এটা।
দ্বিতীয় নম্বর ভাই এটা ভাই।
আচ্ছা দর্শক বলবে প্রথমটা নেপাল গির না শাহিওয়াল, দর্শকের উপর ছেড়ে দিলাম।
আচ্ছা দর্শকের উপরে ছাড়ে দেন নেন।
আচ্ছা দর্শক আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে ভাই একটা বলতেছে আমি আরেকটা বলতেছি, তো কোনটা হয়, কারটা সঠিক? নাভি গলা কম্বল যেটা দেখলেন তো, আর দুই নম্বর গরুটার নাভি আপনাদেরকে দেখালাম, মোটামুটি স্বাস্থ্য কাবু নাকি
এটা সাইওয়াল ভাই, এটা সাইওয়াল ভাই। আমার গরু হাড্ডি সারি হয় ভাই।
<laughs> যা আছে এখানে বলে দিচ্ছেন যে হাড্ডি সারি হবে।
হ্যাঁ বলে দিচ্ছি ভাই, হাড্ডি সার গরু আমার
আচ্ছা এই গরুগুলো মোটা তাজার জন্য নিতে পারবে।
মোটা তাজার জন্য উপযুক্ত ভাই।
আচ্ছা তিন মাস নব্বই দিন সব প্রজেক্টে যাবে,
শোনেন আমি একটা কথা বলি ভাই, আমি বলি মোটা গরু কিনে নিয়ে ভাই, এই দেশের গরু খাটো গরু সবসময় ধর খাটো হয়, উঁচা লম্বা কম হয়, আর এই গরুগুলো অল্পতে বড় হয়, অল্পতেই পয়সা ধরে ভাই, অনেক বড় হয়, বুঝতে পারছেন?
অল্পতে পয়সা হবে। আচ্ছা তাহলে এটা এটা কত নম্বর ভাই?
এটা সাইওয়াল তিন নম্বর ভাই।
শাহিওয়াল,
দেখেন না লাগবে রক্তের মতো নাল এই গরুটা।
রক্তের মতো লাল মাশাআল্লাহ।
জি দেখান আপনি, লাভু দেখান,
এই যে একটু এই পাশটা দেখান তো ভাই, ঘুরে দেন ভাই। তাহলে প্রবাসী ভাইদের জন্য একবার বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন, cash on delivery.
দেখান, পৌঁছতে টাকা নিব ভাই, Cash on delivery ভাই।
আচ্ছা একবার বাসায় দেওয়া পর্যন্ত সব রিস্ক আপনার।
জি ভাই, পাঠে যদি দেয় দিতে পারে তাতে আমার কোনো সমস্যা নাই, দেখেও নিতে পারে ভাই।
আচ্ছা দেখালাম এদিকে তিনটা, দেখেও নিতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ কোনো ধারণা নাই, চালাকি নাই, এখানে দেখে নিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা এটা তিন, এটা তিন নাম্বার দেখলাম, পরেরটা দেখি ভাই।
আমার খামার আছে, সব আছে, সবাই। এটা তিন নম্বর ভাই। এটা নেপাল ভাই।
এটা নেপাল গির,
হ্যাঁ নেপাল, আগুন আগুন দেখান, দেখান এই মাথা দেখান, নেপাল গির, নেপালি গির ভাই, নাল কালার, একবার গির গিরা নাল ভাই, টকটকে নাল,
এই মাথাটা দেখি দর্শক, এই যে দেখেন এটা নেপালি গির। আচ্ছা একবারে লাল কালার, টকটকে লাল কালার। দর্শক এই যে দেখেন, হলো লাল কালারের নেপাল গির,
লাল কালার ভাই, নেপাল গির ভাই।
লাল কালার নাভি দেখতে পাচ্ছেন, গলা কম্বল আর চামড়া, চামড়া লুজ একটু দেখাই দিন ভাই,
সব দে ও ভাই। আরে এই গরুগুলো দেখতে হবে না ভাই, এলে চামড়া লুজ না, এলে এলাস্টিক, এলাস্টিক। আমি বললাম তো ভাই, দুই মাস খিলালে বলবে গরু নেওয়ার সময় মনে হবে এলে কি গরু খিললাম, আর দুই মাস পারলে বুঝতে পারবে ভাই।
একবারে এলাস্টিক, দুই মাসে চেঞ্জ, দুই মাস পারলে চেহারা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে এটা কি ভাই শাহিওয়াল না নেপাল?
এটা এটা নেপাল গির ভাই, নেপালি গির ভাই,
নেপালি গির। আচ্ছা দর্শককে দেখা একটু, আর গলাতে একটু হালকা পাখরা প্রিন্ট আছে নাকি?
পাকড়া প্রিন্ট আছে, ওটা দেখতে হবে না ভাই গরু।
আচ্ছা আর এই যে একবারে শুকনা, একেবারেই শুকনা দর্শক,
ভাই আমার গরু শুক নাই ভাই, আমি গরু শুক নাই, মানে আমার গরু শুক নাই, এই গরুগুলো শুক নাই হয় ভাই।
শুকনা গরুই অনেকে চাহিদা, মোটা গরু নাকি করবে নাকি?
হ্যাঁ মোটা গরু নিয়ে কি করবে ভাই? জি মোটা
দর্শক যে মাথাগুলা দেখেন
দেখান, মাথাগুলো দেখান।
একবার দেখেন, মাথাগুলা দেখেন। তাহলে এটা নাম্বার গরু ভাই, পাঁচ নাম্বার গরু নেপালি গির, কান মাথা দর্শক,
পাঁচ নম্বর ভাই নেপালি গির ভাই, কলাম তো
এই যে কান মাথা মাশাআল্লাহ, নাভি গলা
দেখান,
ভাই লাস্টে আর একটা আছে,
আগুন আগুন ভাই। লাস্টে একটা আছে সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই, ভাই দেখান, দেখান ভাই, সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই এটা দেখান।
এটা কি শাহিওয়াল? আচ্ছা একটু সরাই দেন দেখি ভাই, একটু সরাই দিবেন। হ্যাঁ এটা হলো শাহিওয়াল। আচ্ছা এদিক থেকে একটু এদিক দেন, এদিক দেন, দুই সাইড থেকে দেখাই দেয় দর্শককে,
জি ভাই দেখান, দেখান দুই সাইডটা ও মানে হাটে বেরো দেখলেও দেখাতে পারবো, ভিডিও ফোনও দেখাতে পারবো ভাই ইনশাল্লাহ।
হাঁটি বেড়ে দেখলেও দেখাতে পারবে। আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি কল দিয়ে দেখতে পারবে।
হ্যাঁ সরাসরি কল দিয়ে দেখতে পারবে, দেখতে পারবে না কেন?
আচ্ছা বয়স কত বললেন ভাই?
বয়স সাড়ে নয় মাস, নয় মাস,
সাড়ে নয় মাস, নয় মাস এরকমই নাকি?
হ্যাঁ সাড়ে আট মাসেরও আছে একটা,
তাইলে মোট কয়টা আজকে? ছয়টা।
ছয়টা ভাই
আচ্ছা দর্শককে দেখালাম মোট ছয়টা দর্শক। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা গরু যদি আমাদের কোনো দর্শক একসঙ্গে নিতে চায় লট আকারে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আর প্রবাসী ভাইরা যদি নিতে চায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
ক্যাশ অন ডেলিভারি প্রবাসী ভাইদের জন্য আমি যেটা ইচ্ছা মানে বাসায় পৌঁছাতে টাকা নেবো বলছি তো।
বাসায় পৌঁছে দিয়ে যদি না আসতে পারে বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
জি ভাই হ্যাঁ অবশ্যই, এক পিসও যদি চাই প্রবাসী ভাইদের তা তাও আমি বাসায় পৌঁছে দিব ভাই।
আচ্ছা তাহলে একটু দাম এক পিস চাইলে দিয়ে দিবেন।
জি
আচ্ছা তাহলে দাম দরটা বলে দেন ভাই।
ভাই আজকে আমি বেশি দাম চাবো না, তেষট্টি হাজার টাকা করে দাম ভাই, তেষট্টি ভাই।
কত ভাই? ফিক্সড রেট নাকি কথা বলা যাবে ভাই?
সামান্য কথা বলা যাবে ভাই, সম্মানী করার জন্য সামান্য কথা বলা যায়।
তেষট্টি হাজার টাকা করে চাওয়া দাম, সামান্য কিছু কথা বলা যাবে।
জি ভাই।
আচ্ছা দর্শক পার পিসের দাম তেষট্টি হাজার, ছয়টা করে যদি কেউ একসঙ্গে নেন তাহলে অবশ্যই হালকা কিছু কথা বলে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন এবং দেশের বাইরে যেসব দর্শক আছে তারা নিতে পারবে।
ও ভাই বললাম তো এলা গরু জাত মানে সেরা ভাই, জাত মানে সেরা। গরু খালি কিনে নিয়ে পারলে হবে না ভাই, এলা জাত মানে, এলা জাত মানে গরু।
জাতমান দেখতে হবে,
মাথাগুলা দেখেন না গরু, এলা আগুন মাথা, এলা আগুন মাথা, এলা আগুন মাথা দেখেন, এলা দেশি গরু না ভাই, বুঝতে পারছেন?
সব আগুন মাথা। দর্শক এই যে দেখতেই পাচ্ছেন, আর বডি ফিটনেস উপর থেকে দেখাচ্ছি,
আর যারা আমার গরু একবার পালছে বুঝতে পারছেন, তারা আমার কাছ থেকে গরু নিচ্ছে, এগুলা নিচ্ছে মানে মানে ওদের এখনো গরু মনে করেন আমার কাছে অনেক গরুর সিরিয়াল আছে দেওয়ার মতন, বুঝতে পারছেন
ইনশাল্লাহ রেগুলার নিচ্ছে দেওয়ার জন্য। আচ্ছা তো দর্শক অনেক সময় বলে যে ভাই ক্যামেরা কি শুয়ে থেকে ধরেন নাকি? ক্যামেরা তো মাথার উপর উঠে রাখছি। এবার দেখেন সব দেখেন, কোনো অ্যাঙ্গেল থেকে আর বাদ রাখবো না
ভাই? ভাইয়েরা বলবে এক ভাই এক মন্তব্য করবে, দেশের লোক তো মানে ও ভাই হ্যাঁ করতে হবে, আর দেশের লোক তো সবগুলো মন্তব্য এক হবে না ভাই।
ভাই। কমেন্ট না করলে তো আর চ্যানেল চলবে না, কমেন্ট তো করাই লাগবে। আচ্ছা আবার একটু দামটা বলে দেন তো ভাই।
তেষট্টি হাজার টাকা করে দাম ভাই, তেষট্টি।
তেষট্টি, তেষট্টি হাজার টাকা করে পার পিস,
হ্যাঁ আমার গরু আগুন গরু, গরু জাত মানে কিনতে হলে ভাই দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে, মোটা গরু কিনে কিনে লাভ নাই ভাই।
দুই টাকা বেশিতে কিনতে হবে। আচ্ছা তাহলে এইরকম কোয়ালিটিফুল করে কিনতে হবে।
জি
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। যাওয়ার আগে ঠিকানাটা বলে দেয়, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত এসে সরাসরি আপনারা কিন্তু চলে আসতে পারবে।
নিতে পারবে ভাই ইনশাল্লাহ,
আবার না আসতে চাইলেও দেশের বাইরে যারা আছেন, প্রবাসী যারা আছেন, তারা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো কালেক্ট করতে পারবেন।
নিতে পারবে ভাই।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।